রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় এখন পর্যন্ত একজন নিহত এবং ২৭ জন আহত হয়েছেন, যাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এই হৃদয় বিদারক ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি দলীয় নেতাকর্মী সহ সবাইকে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় গভীরভাবে মর্মাহত। যে প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের শেখা, বিকাশ ও মানসিক সুস্থতার সহায়ক হওয়ার কথা, সেখানে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা কোনো ছাত্রছাত্রীর জন্যই কাম্য নয়। তিনি আরও যোগ করেন, আমি গভীর প্রার্থনা করছি এই মর্মান্তিক দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্ত তরুণ প্রাণদের জন্য। পাশাপাশি বিএনপির সব নেতা, কর্মী ও পেশাজীবী সমাজের প্রতি আহ্বান জানাই, এই সময়ে যেন আমরা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াই। একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমাদের এই সংকট কাটিয়ে উঠতেই হবে।